আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো এবছরের মেডিকেল ভর্তি পরীক্ষায় আসন প্রতি কতজন স্টুডেন্ট কম্পিটিশন করবে বা এবছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় কত আবেদন পড়েছে বা মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেতে সর্বনিম্ন কত মার্ক লাগবে, এ সংক্রান্ত সকল কিছু এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে সরকারি মেডিকেল কলেজে চান্স পাওয়া, ভালো একজন ডাক্তার হওয়া, নিজের স্বপ্ন পূরণ করা, বাবা মার মুখে হাসি ফোটানো। তো আশা করি আজকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে মেডিকেল ভর্তি পরীক্ষায় কীরূপ কম্পিটিশন হবে বা আপনাকে কত সিরিয়াস হয়ে পড়াশোনা করতে হবে বা পরীক্ষাটা দিতে হবে এই সংক্রান্ত তথ্যগুলো আপনি জানতে পারবেন। তো প্রথমে আমি মিলে আলোচনা করব গত বছরে মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কতজন স্টুডেন্ট ভর্তি আবেদন করেছে বা পরীক্ষা দিয়েছে সেটা আলোচনা করব। তারপরে মিললি এবারের বা এবছরে কত স্টুডেন্ট আবেদন করছে বা কম্পিটিশন কীরকম হবে সেটাও বলে দিব। তো প্রথমে যদি মেনলি আমি দুই হাজার তেইশ এবং চব্বিশ শিক্ষাবর্ষে অর্থাৎ গত বছর যে মেডিকেল ভর্তি পরীক্ষা সর্বশেষ হয়েছে সেখানে যদি দেখি, সেখানে মোট আবেদন পড়ছিল হলো এক লক্ষ চার হাজার চুয়াল্লিশ জন স্টুডেন্ট এবং সেক্ষেত্রে টোটাল চান্স পাইছে স্টুডেন্ট হলো পাঁচ হাজার তিনশো আশি জন স্টুডেন্ট। অর্থাৎ মোট আসন সংখ্যা হলো বাংলাদেশের যে টোটাল সাঁইত্রিশটা মেডিকেল কলেজ আছে পুরো বাংলাদেশে, সেখানে টোটাল কতজন স্টুডেন্ট চান্স পাওয়ার সুযোগ পায়? পাঁচ হাজার তিনশো আশি জন স্টুডেন্ট। তার মানে গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রত্যেকটা সিটে চান্স পাওয়ার জন্য কম্পিটিশন করছে হলো উনিশ জন স্টুডেন্ট। অর্থাৎ একটা সিটে চান্স পাওয়ার জন্য গত বছর কম্পিটিশন করছে হলো উনিশ জন স্টুডেন্ট। এবং গত বছর যদি কাটমার্কটা দেখি, অর্থাৎ সর্বনিম্ন ছেষট্টি পয়েন্ট সেভেন ফাইভ মার্ক পেয়ে সর্বনিম্ন একজন স্টুডেন্ট মেডিকেল কলেজে বা সরকারি মেডিকেল কলেজে চান্স পাওয়ার সুযোগ পাইছে। তো এবার যদি একটু আলোচনা করি যে এবছরে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অলরেডি আবেদন শেষ হয়ে গেছে, আপনারা অনেকেই ভর্তি পরীক্ষার জন্য আবেদন করছেন। তো দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে যদি ডাটাটা অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে এবছরে মোট আবেদন পড়ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জন স্টুডেন্ট এবছরে আবেদন করছে এবং টোটাল সিট সংখ্যা আছে পাঁচ হাজার তিনশো আশিটি। তার মানে এবছরে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এবার কম্পিটিশন করবে হলো পঁচিশ জন স্টুডেন্ট, অর্থাৎ একটা সিটে চান্স পাওয়ার জন্য পঁচিশ জন স্টুডেন্ট কিন্তু কম্পিটিশন করবে। অর্থাৎ গত বছরের তুলনায় এবছরে কিন্তু আমাদের কম্পিটিশনটা কিন্তু বেড়ে গেছে। এর অনেকগুলোই কারণ আছে, আপনারা অনেকে জানেন। যেহেতু এবছরে জিপের উপরে মার্ক কমে ফেলা হয়েছে, যদিও আগের বছর যে ভর্তি পরীক্ষাটা হয়েছিল সেখানে জিপের উপরে ছিল হলো দুশো মার্ক, বাট এবছরে সেটা কমায় একশো করা হয়েছে। এর জন্য অসংখ্য স্টুডেন্ট কিন্তু এবছর কম জিপি নিয়েও মেডিকেলে চান্স পাওয়ার সুযোগ পাবে। তো এখন প্রশ্ন হলো, যেহেতু এবছরে কম্পিটিশনটা তুলনামূলক আগের বছরের থেকে বেশি হচ্ছে, এর জন্য অবশ্যই আপনাকে সিরিয়াস হয়ে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। কারণ এবছর যেহেতু স্টুডেন্ট আবেদন সংখ্যা বেড়ে গেছে, এর আগের বছর ছিল এক লক্ষ চার হাজার চুয়াল্লিশ জন, আর এবছর হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। অর্থাৎ অসংখ্য স্টুডেন্ট কিন্তু এবছরে আবেদন করছে। যেহেতু জিপিএ কমে গেছে জন্য কিন্তু কম জিপিএ নিয়েও এবার চান্স পাওয়ার সুযোগ আছে। আর প্রশ্ন হলো যে কাট অফ মার্ক কত হবে? তো যদিও কাট অফ মার্কটা এটা আসলে এখনই এভাবে এক্স্যাক্ট বলা পসিবল না, কারণ এই কাট অফ মার্কটা সম্পূর্ণটুকু নির্ভর করে যে ভর্তি পরীক্ষায় কোশ্চেন কেমন হচ্ছে। কোশ্চেন যদি কঠিন হয় তাহলে তুলনামূলক কম মার্কে চান্স পাওয়া যায়, আর কোশ্চেন যদি সহজ হয় তুলনামূলক একটু বেশি মার্ক কিন্তু তুলতে হয়। তবে সাধারণত ধরা হয় যে এই গত বছর যে কাট অফ মার্ক ছিল তার থেকে আপনি সবসময় চেষ্টা করবেন পাঁচ থেকে ছয় মার্ক বেশি যোগ করে সেই অনুযায়ী কাট অফ মার্কটা ধরে নিতে। যেহেতু এর আগের বছর ছেষট্টি পয়েন্ট সেভেন ফাইভে চান্স হয়েছে, তো এবছর আপনি সবসময় টার্গেট রাখবেন সেভেন্টি টু প্লাস মার্কের টার্গেট রেখে আপনি ভর্তি পরীক্ষায় বসবেন, অর্থাৎ সেভেন্টি টু প্লাস মার্ক তোলার চেষ্টা করবেন। আর যদি বেশি তুলতে পারেন আরও ভালো, অর্থাৎ আপনার সেফ জোন আপনি ধরতে পারেন যে আপনি সেভেন্টি ফাইভ প্লাস অবশ্যই টার্গেট করবেন, অর্থাৎ গত বছর থেকে আপনি পাঁচ থেকে সাত মার্ক বেশি মানে প্লাস করে আপনি টার্গেটটা নিয়ে ভর্তি পরীক্ষায় বসার চেষ্টা করবেন। পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে? ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে হলো আপনার জানুয়ারির সতেরো তারিখে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো আশা করি আপনাদের যাদের স্বপ্ন হলো মেডিকেল নিয়ে, তারা অবশ্যই সিরিয়াস হয়ে পরীক্ষা দিবেন, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখবেন। আশা করি পরীক্ষা ভালো করে দিলে আপনার স্বপ্নটা যেমন পূর্ণ হবে, পাশাপাশি আপনি বাবা মার মুখে হাসি ফোটাতে পারবেন। তো মেডিকেলের পাশাপাশি একটা দেখেন যে মেডিকেলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কম্পিটিশন হয়। আপনি বুঝতে পারতেছেন যে একটা সিটের জন্য কম্পিটিশন করতেছে কতজন, প্রায় পঁচিশ জন স্টুডেন্ট, অর্থাৎ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো একষট্টি জন স্টুডেন্ট পরীক্ষা দিলেও সেখান থেকে চান্স পাবে মাত্র মাত্র আপনার পাঁচ হাজারের মতো স্টুডেন্ট এখানে চান্স পাচ্ছে। বাদ বাকি দেখেন এক লক্ষ তিরিশ হাজার স্টুডেন্ট চাইলেও কিন্তু এখানে চান্স পাওয়ার সুযোগ পাবে না, কারণ এটাই বাস্তবতা যে যত পরিমাণে সিট আছে সেই পরিমাণে তার থেকে অনেক গুণ বেশি স্টুডেন্ট কিন্তু ভর্তি পরীক্ষায় বসে। এজন্য আপনাদের যাদের চিন্তাভাবনা আছে মেডিকেলের পাশাপাশি ব্যাকআপ হিসেবে ভার্সিটির প্রস্তুতি নিয়ে রাখা, তারা চাইলে এখনই আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে থাকতে পারেন। এটার কোর্স ফি হলো দুই হাজার টাকা। দুই হাজার টাকাতে ভর্তি হলে আপনি ভার্সিটির জন্য চান্স পাওয়ার জন্য যত ধরনের সাপোর্ট দরকার আপনি এই কোর্সে ভর্তি হলে পেয়ে যাবেন। কারণ এখানে ভর্তি হলে আমরা অনলাইনে ক্লাস নিব এবং ক্লাসগুলো আমি নিজে নিব এবং আমি চেষ্টা করবো প্রত্যেকটা সাবজেক্টের, যেহেতু এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ার দরকার আমরা পড়াই দিব। পাশাপাশি কেমিস্ট্রির ক্লাস পাবেন এবং ক্লাস কেমিস্ট্রির ক্লাসগুলোতে আমি চেষ্টা করব প্রত্যেকটা মানে চ্যাপ্টারের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো নেওয়ার মাধ্যমে আপনাদের কেমিস্ট্রিটা একবারে সহজ করে তোলা। বিশেষ করে অনেকে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে অনেক ধরনের ভয় পান এবং অর্গানিক কেমিস্ট্রি অনেকে স্কিপ করেন, কারণ এই ভার্সিটি ভর্তি পরীক্ষায় অর্গানিক কেমিস্ট্রি থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। দেখা যায় প্রত্যেকবার চার থেকে পাঁচটা করে প্রশ্ন শুধুমাত্র অর্গানিক কেমিস্ট্রি থেকে আসে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনাকে অর্গানিক কেমিস্ট্রি ক্লাস আমি নিজে নিব এবং আপনাকে এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের এই কোর্সে যে অর্গানিক কেমিস্ট্রির যে ক্লাসটা আছে সেই ক্লাসটা করলে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে আপনার কোনো ধরনের ভীতি থাকবে না এবং অর্গানিক কেমিস্ট্রি থেকে যতগুলো প্রশ্ন আসবে আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবেন। পাশাপাশি এখানে ভর্তি হলে আপনি ম্যাথের ক্লাস পাবেন এবং ম্যাথের ক্লাসে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ক্লাস নেব এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট প্রিভিয়াসের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন সহ শর্টকাট টেকনিক সব কিছু শেখাই দিব। তো যারা ঘরে বসে অনলাইনে ক্লাস করে ভার্সিটির জন্য ভালো প্রস্তুতি নিতে চান, দ্রুত ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে যেমন আপনি ক্লাস করতে পারবেন, পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির আলাদা সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান, এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের মেডিকেল এক্সাম ব্যাচ আছে, সর্বশেষ যারা চান্স পেতে চান তাদের উচিত হলো এখন বেশি বেশি এক্সাম দেওয়া। তো যারা মেডিকেল এক্সাম ব্যাচে ভর্তি হবেন তারা দ্রুত ভর্তি হয়ে যান। এই মেডিকেল এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি মেডিকেল স্ট্যান্ডার্ড যেমন পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি মেডিকেলের জন্য দাগানো বইয়ের যে পিডিএফগুলো আছে, এই দাগানো বইয়ের পিডিএফটা এই কোর্সে ভর্তি হলে আপনাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এবং এই দাগানো বইয়ের পিডিএফগুলো পড়লে মেডিকেলের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ সেটা আপনি শেষ মুহূর্তে কিন্তু রিভিশন দিয়ে যেতে পারবেন। তো যারা মেডিকেল এক্সাম ব্যাচে ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে মেডিকেল এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো মেডিকেল ভর্তি পরীক্ষার এবছরে প্রত্যেকটা আসনে কতজন করে কম্পিটিশন করবে সেটা আপনাদের জানাই দিলাম। আশা করি আপনারা ভালো করে পরীক্ষা দিবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।